নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে দেখুন তোমাদেরকে একটা দারুণ স্বাদের মুচমুচে রেসিপি বানিয়ে দেখাবো। আলু, গাজর আর কিছু উপকরণ দিয়ে একটা রেসিপি বানাবো। দেখুন, এই যে আলুটা আগে ঘষে নেব। আলুটা এই বাটিতে তুলে রাখি। আলুটা ঘষা হয়ে গেছে। আলুটাকে একটু ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে থালার মধ্যে দুবার তিনবার করে ধুয়ে নেব। দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি, আবার একটু জলও নিয়ে নিয়েছি। আলুটা নিগড়িয়ে মানে ভালো করে চেপে চেপে জলটা বের করে নেবো। আলুটা চেপে চেপে নিগড়িয়ে নিয়েছি। এবার এই যে গাজরগুলো আর এই যে লাল আলু, এই দুটো গ্রেট করে নেব। গাজরটা গ্রেট করে নিয়েছি, এবার আলুগুলো গ্রেট করে নেবো। এটা লাল আলু, লাল আলুটা দেওয়ার কারণ যে মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। লাল আলু যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আর এই যে লাল আলুটা পুরোটাই ঘষিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আপনারা যদি সবাই সাপোর্ট করেন তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। চারটে লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কা চারটে ঘষে নেবো। ঘষে নিয়েছি। একটা ছোট্ট আদার টুকরো নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দেবো। এবারে সব উপকরণ এক জায়গায় দিয়ে দেবো, দিয়ে কিছু মশলা দিয়ে দেবো। এর মধ্যে সব তুলে নেবো একসাথে। দিয়ে দেবো হাফ বাটি মতো ময়দা, বাটিটা ছোট হয়ে গেছে, হাফ বাটি সুজি। বাটিটা ছোট হয়ে গেছে তাই একটা থালায় ঢেলে নিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আপনারা যে যেরকম লবণ খান সেভাবে স্বাদ মতো দিয়ে দেবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কারণ লঙ্কার মধ্যে অনেকটা দিয়েছি। আর এই যে জিরে আর ধনে ভাজা করে গুঁড়ো করা ছিল, এটাও দিয়ে দেবো।
সব উপকরণ জল দিয়ে মাখিয়ে নেব। যতটা জল লাগবে ততটা জল দিয়ে মাখাতে হবে, কিন্তু বেশি পাতলা করতে হবে না, মোটামুটি একটা থকথকে ডোটা বানিয়ে নিলে হয়ে যাবে। চামচটা রেখে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব, কারণ ব্যাটারটা আর পাতলা হবে না, এইভাবেই হবে। আর কিছুক্ষণ রেখে দেবো, সুজি আছে তো, সুজিটা একটু ফুলে উঠলে 5 থেকে 10 মিনিট, বেশি না, রেখে দিলে তারপরে আবার চলে আসবো বানাতে। 10 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন কীরকম ফুলে ফুলে গেছে। এবারে এটা এরকম করে মোটা মোটা করে এইভাবে শেপ দিয়ে নেব, নিয়ে ভেজে নেব। এই তেলটা এদিকে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, তেলে ছেড়ে দেবো। আর এইভাবে দেখবেন, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তাড়াতাড়ি করতে গেলে এইভাবেই করতে হবে। আর গ্যাসটা খুব কম আঁচে করতে হবে, কারণ বেশি বাড়িয়ে দিলে ভিতরটা একদম কাঁচা কাঁচা থেকে যাবে, তার জন্য গ্যাসটা একদম কমিয়ে দিয়ে করতে হবে। এক পিঠটা হয়ে গেছে, এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠটা উল্টে দিতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন আমার ভিডিওটা দেখতে থাকবেন। ভাজাগুলো সব হয়ে গেছে, আর কিছুটা আছে, এটা পরে ভেজে নেব। দেখুন ভিতরটাও সুন্দর হয়েছে, বাইরেটাও সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানালে ভালোই লাগবে।